All Bengal private nursing home এবং হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশনের দ্বারা হতে চলেছে SMC Med Expo 2025। March মাসের শুরুতেই 1, 2 এবং 3 তারিখ বীরভূম বোলপুর শান্তিনিকেতনে এই এসএমসি মেড এক্সপো 3 দিন ব্যাপী চলবে। তারই প্রচারে এবার কলকাতায় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছিল অল বেঙ্গল নার্সিংহোম এবং হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশনের কর্মধ্যক্ষরা। এই অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা মলয় পীঠ ভার্চুয়াল স্ক্রিনে তার বিশেষ বক্তব্য তুলে ধরেন এসএমসি মেড এক্সপো বিষয়ক প্রচারে। কি বক্তব্য রাখলেন শুনে নেব, নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata report.
সবাই একটু কনফার্ম করে সবাই প্রশ্ন না স্যার স্টার্ট করবেন? স্টার্ট করুন। প্রক্রিয়া কনফার্ম করে। স্যার, আপনি স্টার্ট করুন স্যার, কোশ্চেন না স্যার। স্যার মিউট হয়ে, স্যার মিউট, স্যার মিউট হয়ে স্যার।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, 150টির মতো এন্টারপ্রেনার নিশ্চিত ওনাদের মালের পসরা নিয়ে আসবেন, আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেডিকেল ইকুইপমেন্ট। আমি আশা রাখছি 2000 আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য, ওনারা মালগুলি কেনার উদ্দেশ্যে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিকেল স্টাফ। আমার আশা 1000 ডাক্তারবাবু আসবেন এবং 300 প্যারামেডিক্যাল এবং নার্স আসবেন। আর আমাদের এখানে তো প্রায় 2-3 হাজার নার্স আছেন। এনারা প্রত্যেককে সাজেশন দেবেন আমাদের এই মাল কেনার জন্য। আমরা কস্ট অ্যানালাইসিস করে যারা এন্টারপ্রেনার অর্থাৎ নার্সিং বা হসপিটাল পরিচালনা করে ওগুলি পূরণ করে। মূল উদ্দেশ্য আমরা স্ট্রাকচারাল দিক থেকে যে এখনো পর্যন্ত যতটুকু ঘাটতি আছে সেটাকে পূরণ করবো, অ্যাসোসিয়েশন তাকে হেল্প করবে। আমাদের চিন্তা ভাবনা 2026-এর মধ্যে আমরা 70% যেটা প্রাইভেট নার্সিং ও হসপিটাল কাছে রোগীরা ট্রিটমেন্ট করেন, তার পরিকাঠামোর কোনো ঘাটতি না থাকে, সেটা আমরা 2026-এর মধ্যে কমপ্লিট করব। আর সকলের সহযোগিতায় আমরা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন যে ডাক্তারবাবুরা আসবেন, ওনাদের নিয়ে আমরা যাতে করে 100% রোগীকে এখানে দেখাতে পারি, তার জন্য আমরা এগিয়ে যাব। আমাদের সৌভাগ্য, এই সময় একটি সংস্থা ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস বলে, ওনারা একটি সেমিনার আমাদের এখানে 1 থেকে 3 পর্যন্ত করছেন। মূল উদ্দেশ্য আরো টেকনোলজি কিভাবে মেডিকেল সায়েন্সে প্রবেশ করানো যায়। আমরা ওনাদের বলেছি টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলি আইসিইউ এবং এআইকে কিভাবে স্বাস্থ্য পরিষেবায় প্রবেশ করানো যায়, সেই অনুসারে সিলেবাস তৈরি করার জন্য, বিশেষ করে পিজিতে যাতে এগুলো ইনক্লুড করা যায় বা নার্সিং এর প্যারামেডিক্যালে। ওনারা বলেছেন আমরা সিলেবাস তৈরি করব। অবশ্যই সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে আমরা সেগুলো যখন অনুমোদন হবে আমাদের সিলেবাসে নিয়ে আসতে পারবো এবং বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট হবে। আমার ধারণা, আমরা যেমন মাল কিনছি, রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প রয়েছে, সেটাও যাতে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন, তাই জন্য আমাদের স্পোক পার্সন একজন বা দুজন থাকবে, যারা স্বাস্থ্য ভবনে আলাপ আলোচনার মধ্যে দিয়ে এই প্রজেক্টকে সুন্দরভাবে চালিয়ে আমরা যাতে স্বাস্থ্য পরিষেবা আরো ভালো করে দিতে পারি বা রাজ্য সরকার যাতে ভালো করে পরিচালনা করতে পারেন, এই উদ্দেশ্যে এই অ্যাসোসিয়েশন কাজ করে যাচ্ছে। আমি আমন্ত্রণ জানিয়েছি প্রায় 500টি বিভিন্ন রাজ্যের হসপিটালকে এবং কনফার্ম করেছেন বড় কর্পোরেট হসপিটাল 50টির মতো ওনারা আসছেন। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে, ওনাদের কাছে বলবো, আপনারা সুপার স্পেশাল ডাক্তারবাবু কিছুদিন আমাদের দিন, আমরা বিভিন্ন যে হসপিটালগুলো রয়েছে সেগুলোতে বসাবো, যেগুলো অপারেশন এখানে করা যাচ্ছে সেগুলো করবো, আর যেগুলো করা যাচ্ছে না সেগুলো আমাদের ওখানে করবো। আপাতত আমরা ডেভেলপমেন্টের পর এখানেই করার ব্যবস্থা করবো। আমার মনে হয় বিভিন্ন জনের বহু সময় বলে যে কেসগুলো এখানে করা যাবে সেগুলো এখানে নিয়ে যাওয়া হয় এবং প্রচুর পয়সা খরচ হয়, মানুষের হয়রানি হয়। আমরা অবশ্যই যেটুকু শর্টেজ আছে সেটুকু ডেভেলপ করে নেব 2027-এর মধ্যে। আমি নিশ্চিত সকলের সহযোগিতায় আমাদের এই বাংলাতে সমস্ত মানুষের ট্রিটমেন্ট করতে পারবো রাজ্য সরকারের সহায়তায়। আমি আশাবাদী নর্থ ইস্ট।
বাংলাদেশ থেকে পেশেন্ট এখানে ট্রিটমেন্ট করবে এবং ভারতবর্ষের ট্রিটমেন্টের সবচেয়ে বৃহত্তম জায়গা এই বাংলায় হবে। এই কারণে ভাবছি সরকারের নীতির ফলে অনেকগুলি মেডিকেল কলেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, এবছরই বেশ কিছু হবে এবং মেডিকেল কলেজ যত হবে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রটা তত বৃদ্ধি পাবে। আমি আশাবাদী সকল সাংবাদিক বন্ধুদের সহায়তায়, সকলের প্রচেষ্টায় এ কাজ আমরা সকলে মিলে করতে পারবো। নমস্কার।
যে private nursing home and owners hospital যেটা আছে, তার সঙ্গে সরকারের সমন্বয় রেখে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্যে আগামী মার্চের 1, 2, 3 শান্তিনিকেতন মেডিকেল কলেজে একটি মেডিকেল এক্সিবিশন করতে চলেছি। অত্যাধুনিক যন্ত্রপাতির উপস্থিতি সেখানে থাকবে। প্রথম কথা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য পরিষেবা আছে সেটাকে দিয়ে যদি স্বাস্থ্য পরিষেবা দেওয়া হতো তাহলে কিন্তু স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়তো, যদি না private nursing home and hospital থাকতো। তো উভয়ের সমন্বয় রেখে আগামী দিনে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে এবং শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে আগামী যে 1, 2, 3 মেড এক্সপো যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে তা আগামী দিনে স্বাস্থ্যতে একটা বিপ্লব ঘটবে। সেই জন্যেই বিভিন্ন দেশ থেকে, প্রায় পৃথিবীর 28টা দেশ থেকে বিভিন্ন মেডিকেলের ইকুইপমেন্ট নিয়ে উপস্থিত হচ্ছেন বোলপুর শান্তিনিকেতন SMC medical হলে। সেখানে একটা এক্সিবিশন হবে, সেখানে সমস্ত মানুষের আনাগোনা হবে, ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ মানুষের ঘরে যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি রাখার প্রয়োজন আছে, যেগুলো স্থানীয় ঘরে রাখার, সেগুলো পর্যন্ত ওখানে অতি সুলভ মূল্যে পাবেন। এটা একটা স্বাস্থ্য বিপ্লব ঘটতে চলেছে সরকার এবং আমাদের নার্সিং অ্যাসোসিয়েশনের উভয় সমন্বয়ে।
আগামী দিনে তাহলে মানুষের, মানে গরিব মানুষদেরকে উপকৃত কতটা হতে পারে?
অবশ্য গরিব মানুষদের উপকৃত হবে, কারণ আমরা জানি না যে মানে আধুনিক টেকনোলজি যে বিপ্লব ঘটতে চলেছে, কারণ অনেক যন্ত্রপাতি আছে, অনেক আধুনিক যন্ত্রপাতি যেগুলো আছে, যেগুলো আমরা সাধারণ মানুষ জানতে পারতাম না। এই এক্সিবিশনের মাধ্যমে আমরাও ওয়াকিবহাল হব যে অনেক যন্ত্র আছে যে যন্ত্রটা অতি সুলভ মূল্যে পাওয়া যায়। যেমন ধরুন একটা ব্লাড সুগার টেস্ট করতে গেলে আমরা জানি 100 টাকা 150 টাকা খরচ হয়, কিন্তু অ্যাকচুয়ালি খরচটা হয় হয়তো 5 থেকে 7 টাকা। এটা কিন্তু আমরা জানতে পেরেছি এবং আগামী ওই দিনও জানতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষের দুয়ারে তুলে ধরছে। তো এইটা আপনাদের মাধ্যমেও মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে। তো এটা একটা বড় বিপ্লব ঘটতে চলেছে স্বাস্থ্যতে।
মানে এখান থেকে চিকিৎসা, বাংলা থেকে চিকিৎসার জন্য অনেকে ভেলুরে যায়, অনেকে ব্যাঙ্গালোরে যায়। আশা করছি এবার আর ভেলুর আর ব্যাঙ্গালোর না, বাংলায় বাংলায় থাকবে।
তবে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সাজিয়েছেন, এবং আমাদের অ্যাসোসিয়েশনকে যেভাবে আশ্বাস দিয়েছেন, পাশে থেকেছেন, আগামী দিনে আমি মনে করি না আমাদের ট্রিটমেন্টের জন্য বিদেশে যেতে হবে। যদি কারো নেশা থাকে, অর্থ থাকে, তারা যেতে পারে, কিন্তু এখানে তো বহু মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চিকিৎসা করে পশ্চিমবঙ্গ সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে নির্ভর করে। অতএব আমি মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত উন্নত। এখানে যে কোনো রুগীর জটিল রোগের চিকিৎসা করা যেতে পারে এবং পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষে আপনারা জানেন লিভার ট্রান্সফার পর্যন্ত করে দিচ্ছে। তবে এখানে কী না হচ্ছে, কেন আমরা বাইরে ট্রিটমেন্টে যাব? তো এটা একটা নেশায় পরিণত হয়েছে যারা যায়, আমি মনে করি না যাওয়ার প্রয়োজন আছে। আগামী দিনে সরকারের পাশে যদি এই সমস্ত নার্সিংহোমগুলো থাকে, আরও উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে পারে। পরবর্তী প্রযুক্তি বলতে গেলে এই যে মেডিকেল এক্সপো হচ্ছে, যেটা বোলপুরে 1, 2, 3, সেখানে পরিষ্কারভাবে আধুনিক টেকনোলজি নিয়ে উপস্থিত হচ্ছি সাধারণ মানুষের সামনে।
আজকের বুলেট পয়েন্টটাই উল্লেখ করে দিন।
মূল উদ্দেশ্য আমাদের যে 2025 শান্তিনিকেতন যে মেডিকেল এক্সপো হচ্ছে মার্চ মাসের 1, 2, 3, All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিডিয়া ফোরামের সহযোগিতা এবং পজিটিভ বার্তার সহযোগিতায় যেটা হচ্ছে, সেটার উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের এই এখানে আসা। কি আজকে মানুষের, প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছে যাক কি আমাদের যে সমস্ত ছোট বড় মাঝারি হসপিটালগুলো আছে তাদেরকে পরিকাঠামোগত এবং অ্যাডভান্স টেকনোলজির দ্বারা উন্নত পরিকাঠামোর মাধ্যমে উন্নত পরিষেবা দেওয়া, মানুষকে উন্নত মানের পরিষেবা দেওয়ার লক্ষ্যে। কি আজকে বিভিন্নভাবে আজকে মেডিকেল সায়েন্স উন্নত হচ্ছে এবং আপডেটেড টেকনোলজি আসছে, তো আমরা নার্সিংহোমগুলোকে সেই আপডেটেড টেকনোলজির দ্বারাই আপডেটেড করি। এবং সবথেকে বড় যে আমাদের রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্পটা একটা স্বপ্নের প্রকল্প সাধারণ মানুষের স্বার্থে করা হয়েছে, সেই সমস্ত সাধারণ মানুষের স্বার্থে যাতে আমরা উন্নত পরিষেবা মানুষকে দিতে পারি, সেই জন্য আমরা এই মেডিকেল এক্সপো সৃষ্টি করেছি বা তো আমরা মেডিকেল এক্সপোর আয়োজন করেছি।
Thank you. Thank you.